তো গাইস গাইস Soumitrisha তো ভাই আলাদা লেভেলেই অ্যাক্টিভ আছে, মানে সে তার কাজের মধ্যে অন্য লেভেলেই ঢুকে গেছে, অন্য লেভেলেই। মানে যেহেতু সে প্রতিনিয়ত প্রতিনিয়ত তার প্রতিটা মুমেন্ট স্টোরির মাধ্যমে আমাদেরকে ইনস্টাগ্রামে শেয়ার করে, তো আমরা বুঝে যাই যে ভাই তার কি কাজ চলছে বা সে কোথায় আছে। তো সৌমি ভাই এই কদিন লাস্ট তিন চার দিন খুব অ্যাক্টিভ আছে, ঠিক আছে, মানে প্রচণ্ড মাত্রায় অ্যাক্টিভ আছে তার কাজের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে, মানে স্টোরির মাধ্যমে। তো সে ভাই চুটিয়ে শুটিং করছে কাল রাত্রির, আর ইভেন সে ফ্লাইটে করেও কোথাও গিয়েছিল, আমি ডিটেলে বলতে পারছি না, বাট I think তার শুটিংয়ের শুটিংয়ের কারণেই হয়তো তাকে এদিক ওদিক যেতে হচ্ছে। বাকি হ্যাঁ, কাল রাত্রে কিন্তু ভাই চুটিয়ে শুটিং চলছে এই মুহূর্তে, আর সৌমি কিন্তু তার কাজটাকে এনজয় করছে, সেটা আমরা বুঝতেই পারছি। ইভেন কাল কটা আমি স্টোরি দেখলাম, পায়ে আলতা লাগিয়ে সে একটা ওই স্ন্যাপ, ছোটো একটা স্ন্যাপ শেয়ার করেছে। I think যেহেতু কাল রাত্রিতে সে একটা ইউনো ম্যারিড উমেন হিসাবে একটা রোল প্লে করছে, I think তারই কোনো গেট আপ হবে হয়তো, I am not sure, but আমার মনে হচ্ছে সেটাই। তবে হ্যাঁ, ইনস্টা স্টোরির মাধ্যমে সে অনেক কিছু আপডেটস দিচ্ছে, তার আপকামিং কাজের ইঙ্গিত আমাদেরকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, যে ভাই সে কতটা এনজয় করছে তার কাজটাকে। ইভেন সৌমি যে কটা প্রজেক্ট করেছে, লাইক মিঠাই থেকে শুরু করে প্রধান, দশই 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 জুন, দেন এই কাল রাত্রি, আর নানান কাজ, আরও তো তার ফটোশ্যুট থেকে শুরু করে অনেক কিছুই থাকে, তার ইন্টারভিউ বলো অনেক কিছুই। তো সে কিন্তু ভাই বেশ এনজয় করে, তার মধ্যে তার মধ্যে কিন্তু একটা অন্য লেভেলের এনার্জি আছে, যেহেতু তার ইন্ডাস্ট্রিতে অনেক দিন হয়ে যায়নি, সে খুবই ফ্রেশ এই ইন্ডাস্ট্রিতে। Yes, as as a lead হিসাবে তো সে খুবই ফ্রেশ। সে আগে কিছু ছোটো ছোটো রোল করেছে, বাট লিড হিসাবে কিন্তু সে খুবই ফ্রেশ, আর সে তার কাজ কাজগুলোকে কিন্তু এনজয় করছে, হ্যাঁ, ভালো লাগে বেশ। দেখো, যে কোনো কাজকে শুধুমাত্র পয়সার জন্য করলেই হয় না, কাজটাকে যতক্ষণ না তুমি এনজয় করে করছো, পুরো যতক্ষণ না তুমি পুরোপুরি ঢুকে যাচ্ছ কাজটার মধ্যে, তোমার বেশি দিন ভালো লাগবে না, কাজটাও ভাই ফুটে উঠবে না। যেই প্রজেক্টটা তুমি করতে চাইছো, যেই ক্যারেক্টারটাকে তুমি ফুটিয়ে তুলতে চাইছো, সেটার মধ্যে যদি তুমি না ঢুকে পড়ো, তুমি যদি সেই ক্যারেক্টারকে ক্যারেক্টারটাকে করার সময় এনজয় করো, সেই কাজটা কিন্তু ভালো হয় না। আর এক্ষেত্রে সৌমি যে ইনডেপথ ঢুকে গিয়েছে, I think কাল রাত্রি কাজটাও ভালো হবে, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.